সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিও টপিকটা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে। কারণ কি, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে ফ্রিতে আপনারা ঘরে বসে ড্রিফ্টউড তৈরি করে নিতে পারেন। এখন যারা যারা প্লান্টের aquarium রাখেন তাদের কাছে কিন্তু ড্রিফটউডটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভ্যালু প্রোভাইড করে, কারণ এই ড্রিফটউডটার কারণে কিন্তু আপনার অ্যাকুরিয়ামের সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো সেই জন্য এই ড্রিফটউডটা আজকে আপনাদের ফ্রিতে তৈরি করে দেখাবো। এবং আজকের ভিডিও শেষেও কিন্তু থাকতেছে অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে প্রশ্নটার উত্তর আপনি আপনার নাম সহ কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তরটি পড়ে শোনানো হবে আপনার নাম সহ, এবং তার সঙ্গে আগের ভিডিওতে যেই প্রশ্নটা ছিল সেটা সঠিক উত্তর যারা যারা দিয়েছেন তাদের নামও কিন্তু আজকের ভিডিও শেষে অ্যানাউন্স করা হবে। তো আমার চ্যানেলে মোট যত ভিউ হয় তার ভিতরে কিন্তু মাত্র 7% মানুষ সাবস্ক্রাইব করেছেন। তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এটার পার্সেন্টেজটা আমাদের আরও বাড়ানো লাগবে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। সো গাইস, আপনারা কিন্তু এইখানে দেখতে পারতেছেন যে অনেকগুলো ড্রিফ্টউড আমার সংগ্রহ করা আছে। এখন এই ড্রিফটউডগুলো কিন্তু আমি এক জায়গা থেকে গিয়ে সংগ্রহ করে নিয়ে আসছি, এবং এই ড্রিফটউডগুলোর ভিতরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর কত প্যাটার্ন আছে। এই যে অনেক ড্রিফটউডগুলো কিন্তু এখানে দেখতে পারতেছেন, এইগুলো কিন্তু প্রসেস করা না, এগুলো প্রসেস না করে আমি এখানে রেখে দিয়েছি জাস্ট। তো আজকে আমি এইগুলোর ভিতর থেকে যে কোনো একটিকে আপনাদের প্রসেস করে দেখাবো। তো এই ড্রিফটউডটাকে আজকে আপনাদের আমি প্রসেস করে দেখাই যে কিভাবে এটাকে মূলত আপনারা প্রসেস করবেন যাতে আপনার অ্যাকুয়ারিয়ামে ব্যবহার করলে কোনো সমস্যা না হয়। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলুন শুরু করা যাক মেন প্রসেসটা। সো গাইস, এই ড্রিফটউডটা তৈরি করার ক্ষেত্রে প্রথমে আমাদের যে প্রসেসটা সেটা হচ্ছে গিয়ে এই গাছটার গায়ে যত এই যে ছালগুলো আছে না, এই যে ছোটো ছোটো ছাল মাল যা যা আছে এই সবগুলো কিন্তু আমাদের খুলে খুলে বের করে ফেলতে হবে। এই যে ছালগুলো, এই ছালগুলো কিন্তু আমাদের এটার থেকে বের করে ফেলতে হবে। তা না হলে কি হবে, এই ড্রিফটউডের গায়ে যে ছালগুলো আছে এইগুলো তো পচে যাবে, কিন্তু এই কাঠটা মূলত পচে না। এই ছালগুলো পচে গেলে কিন্তু সেই ছালগুলো পচে আপনার অ্যাকুরিয়ামে অ্যামোনিয়া তৈরি করে ফেলবে অনেক বেশি পরিমাণে, এবং সেই অ্যামোনিয়ার কারণেই আপনার অ্যাকুরিয়ামটা আস্তে আস্তে অ্যামোনিয়া দিয়ে ভরে যাবে এবং আপনার মাছগুলোকে সব মেরে ফেলবে। তো সেই জন্য মূলত এই যে যেই খোসাগুলো বা ছাল সব প্রথমে উঠায় নেবেন। তো এটা আমি মূলত এই জন্যই নিছি যে এটার ভিতরে আমার আগের থেকে ছাল অনেকটা উঠানো, আর যেই ছালগুলো উঠতেছে না এইগুলোকে আপনি কী করতে পারেন, হয়তো বা আপনি অনেক দিন যাবৎ প্রায় 2-3 সপ্তাহ যাবৎ এটাকে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে অটোমেটিক এই ছালগুলো নরম হয়ে যাবে, উঠে যাবে। অথবা সিদ্ধ করার পরে 1 সপ্তাহের মতন পানিতে ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রেও আপনার এই ছালগুলো উঠে যাবে। এই ছালগুলো না উঠালে কিন্তু অনেক সমস্যা, তাই আবারও বলতেছি যে ছালগুলোকে কিন্তু আপনাদের উঠিয়ে নিতে হবে। তো চলুন এখন আমি দেখাচ্ছি যে এটার পরবর্তী প্রসেসটা কী। এই পরবর্তী প্রসেসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রসেস। সো গাইস, আমাদের পরবর্তী প্রসেসটা হচ্ছে গিয়ে এই যে আমরা পানি নিছি, পানির ভিতরে এখন আমাদের এটাকে মূলত সিদ্ধ করতে দেওয়া লাগবে। এই যে আমি এটাকে প্রথমে অর্ধেক পাশটা সিদ্ধ করতে দিতেছি, কারণ আমার এটার সাইজটা একটু ছোটো, যে এইটার হাঁড়ির ভিতরে আমি সিদ্ধ করবো। আপনাদের কাছে যদি বড় হাঁড়ি থেকে থাকে তাহলে তো আপনাদের জন্য আর উপকার, বড় হাঁড়িতে আপনারা একবারে সিদ্ধ করে নিতে পারতেছেন। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা অর্ধেক সাইড আধা ঘন্টা সিদ্ধ করবেন, পরে বাকি অর্ধেক সাইড আবার এরকমভাবে উল্টো করে দিয়ে আবার আধা ঘন্টা সিদ্ধ করবেন, এরকমভাবে দিয়ে আবার আধা ঘন্টা সিদ্ধ করবেন, মানে সম্পূর্ণ জায়গাটাকে সিদ্ধ করে ফেলবেন পুরোপুরি, যাতে ভিতরে থাকা এক প্রকারের ট্যানিন আছে। যেমন আপনারা খেয়াল করবেন যে বাদাম পাতা যদি অ্যাকুরিয়ামের ভিতরে দেওয়া হয় তাহলে ওটার কারণে কিন্তু পানিটা পুরো হলুদ হলুদ হয়ে যায়।
ওই বাদাম পাতার ট্যানিনটা কিন্তু একটু হলেও ভালো, কিন্তু এই সব গাছের ভিতরে যে ট্যানিনটা থাকে এটা কিন্তু আমাদের অ্যাকুরিয়ামের ফিশগুলোর জন্য বেশি একটা ভালো না। তো সেই জন্য আমাদের সিদ্ধটা মাস্ট করা লাগবে, কারণ ভিতরে যে ট্যানিনগুলো আছে বা খারাপ যে এনজাইমগুলো আছে এগুলোকে কিন্তু আপনাদের বের করে নিতে হবে। এখন আপনারা ভাবতে পারেন যে আমাদের এই ড্রিফটউডের জন্য কোন কোন গাছগুলোকে আমরা বেছে নিতে পারবো। তো সেটার জন্য একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে ভিডিও শেষে সেটা বলে দিব যে কোন কোন গাছগুলো আপনারা এই ড্রিফটউডের জন্য ব্যবহার করতে পারতেছেন। তো এখন এটা সিদ্ধ হবে আধা ঘন্টা করে। আপনাদের এটার সাইজ অনুযায়ী, যদি এটা অনেক বেশি মোটা হয় তাহলে 1 ঘন্টা 2 ঘন্টা, যদি অনেক চিকন হয় তাহলে আধা ঘন্টা 15 মিনিট, এরকমভাবে আপনারা সাইজ এবং মোটা কতটুকু সেটা অনুযায়ী আপনারা সিদ্ধ করবেন। এবং খেয়াল রাখবেন প্রতিটা অংশ যেন একবার করে সিদ্ধ হয়। অর্ধেক এখন করতেছেন, আবার আধা ঘন্টা পর অর্ধেক উঠে এরকমভাবে করতেছেন, আবার এরকমভাবে মাঝখানে একটু করতেছেন। তো এইটাই মূলত এই প্রসেসটা। তো এখন চলুন প্রায় আধা ঘন্টার মতন আমি সিদ্ধ করি এই সাইডটা, তারপরে আপনাদের দেখাচ্ছি পরবর্তী রেজাল্টটা। সো গাইস, এই যে অনেকক্ষণ যাবৎ কিন্তু আমি এটাকে সিদ্ধ করছি ড্রিফটউডটাকে। তো দেখতে পারতেছেন ড্রিফটউডটাকে সিদ্ধ করার ফলে কিন্তু পানিটা অনেকটাই হলুদ হয়ে গিয়েছে, তার মানে এইটার ভিতরে যে ট্যানিনগুলো আছে সেগুলো কিন্তু এটা থেকে বের হয়ে গিয়েছে। আমি সবগুলো পাশে উল্টে পাল্টে বিভিন্নবার সিদ্ধ করেছি এবং আপনারাও কিন্তু সেম প্রসেসেই করবেন। কিন্তু এখনও কিন্তু একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কি এইটা কিন্তু আপনারা যদি এখনও অ্যাকুরিয়ামের ভিতরে ব্যবহার করতে চান তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের অ্যাকুরিয়ামের ভিতরে দিলে এটা ভেসে থাকতেছে। সেই ক্ষেত্রে আপনাদের যেটা করা লাগবে সেটা আমি এখন বলতেছি আপনাদের। সো গাইস, এইটাকে যদি আপনারা ডুবিয়ে ফেলতে চান, I mean পানির ভিতরে যাতে ডুবে থাকে অ্যাকুরিয়ামে, সেজন্য আপনাদের এটাকে জাস্ট এই যে দেখতেছেন ভেসে থাকতেছে, এই অ্যাকুরিয়ামের ভিতরে ধরেন দিলেন এরকম ভেসে উঠে উঠে যাবে। তো সেই ক্ষেত্রে তো আপনি অ্যাকুরিয়ামের ভিতরে রাখতে পারতেছেন না, কিন্তু অ্যাকুরিয়ামের ভিতরে উচিত হচ্ছে কি যাতে একেবারে ডুবে থাকে সব সময়ের জন্য। তো সেই জন্য এখন আপনাদের আর কোনো কাজ নেই, যেহেতু এটার ভিতর থেকে আমাদের ট্যানিনটা বের করা শেষ। তো আপনারা জাস্ট ক্লিয়ারলি আস্তের উপরে এটার উপরে দিয়ে দিবেন এরকমভাবে, এই পানির ভিতরে যে কোনো জায়গায় একটু পানি রেখে সেটার ভিতরে এটাকে এভাবে দিয়ে রাখবেন, এরকম ভাসবে, সমস্যা নেই। পারলে কিছু দিয়ে একটু ওজন দিয়ে দিবেন যাতে একটু ডুবে থাকে। তো এটার করলে মূলত কী হবে, এটার ভিতরে এখনও কিন্তু শুকনো, I mean এটার ভিতরে পানি নাই। যখন এটা এরকমভাবে থাকতে থাকবে তখন এটা আস্তে আস্তে পানিটাকে নিজের ভিতরে শুষে নিবে এবং শুষে নিতে নিতে একটা সময় গিয়ে এটা এমন ভারী হয়ে যাবে যাতে এটা পানির ভিতরে ডুবে যাবে একা একাই। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলেই সরাসরি আপনাদের এখন ব্যবহার করতে পারতেছেন এবং অতদিন রাখলে এই যে যেই ছালগুলো আমাদের এক্সট্রা রয়ে গিয়েছিল, যেগুলো একটু বেশি শক্ত, ওইগুলো আপনাদের উঠে যাবে খুব ভালোভাবেই। তো এখন চলুন আপনাদেরকে আমি বলে দিই যে কোন কোন গাছের কাঠ দিয়ে আপনারা এটা তৈরি করতে পারবেন এবং সেই মানুষগুলো যারা আগের ভিডিওতে আমাদেরকে সঠিক উত্তর দিয়েছিল তাদের নাম এবং আজকের প্রশ্নটি। তো চলুন পরবর্তী ধাপে চলে যাওয়া যাক। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন কিছু লিস্ট, এই লিস্টের ভিতরে যে গাছগুলো আছে আপনারা সেই গাছগুলো দিয়েই আপনাদের ড্রিফটউডটা তৈরি করার চেষ্টা করবেন, অন্য কোনো গাছ ব্যবহার করবেন না, তাহলে উল্টো আপনাদের ক্ষতি হতে পারে। তো এখন আমরা কিন্তু চলে আসলাম ফাইনালি সেই পর্বে যখন আমি আপনাদেরকে বলতে চলেছি যে আমাদের আগের ভিডিওতে যারা যারা সঠিক উত্তর দিয়েছিলেন তাদের নাম। তার আগে আমি আপনাদের বলতে চাই যে এই মাছটির প্রধানত নামটা হচ্ছে গিয়ে ড্রিফট ঘোরামি, এবং যারা যারা ঘোরামি বলতে পেরেছেন তাদের সকলের নামটাই আজকে এই ভিডিওতে আমি বলে দিব।
তো প্রথমে আমাদের এখানে যারা আছেন তাদের ভিতরে সৌম্যদীপ, যিনি বলেছেন গোরামি ফিশ, তারপরে রয়েছেন জিয়ান, যিনি বলেছেন প্যারাডাইস গোরামি, তারপরে রয়েছেন নাদিন, যিনি বলেছেন গোরামি, তারপরে রয়েছে আনাস, যিনি বলেছেন প্যারাডাইস গোরামি, তারপরে রয়েছে SM জিহাদ, যিনি বলেছেন প্যারাডাইস গোরামি, এবং সবথেকে ভালো যে বলেছেন সে উইনার, সে হচ্ছে গিয়া লিওন হোসেন, যিনি শুধুমাত্র বলেছেন ড্রিফট গোরামি। তো ওয়াটার টিচার পক্ষ থেকে লিওন হোসেনকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটিও কিন্তু খুব সহজ একটি প্রশ্ন করবো আপনাদের, যারা যারা পারেন এখনই কমেন্টে জানান। তো আজকের আমাদের প্রশ্নটি হচ্ছে যে গোল্ডফিশ কি রাতের বেলাও কি ঘুমায় নাকি? যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই এখনই কমেন্টে জানিয়ে দেন, পরবর্তী ভিডিওতে আপনাদের নামটি কমেন্টে পড়ে শোনানো হবে। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো লাগলে সবাই ভালো থাকবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।